Job fair 2024 WBMDFC তরফ থেকে তোমাদের প্রতি বছরের ন্যায় এবারও জব ফেয়ার অ্যারেঞ্জ করা হয়েছে। তোমাদের জব ফেয়ার চলবে 26শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত। টাইম সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব WBMDFCর জব ফেয়ারে তোমরা কীভাবে আবেদন করবে, কিভাবে যাবে, A to Z। চলো দেখে নেওয়া যাক।
Job fair 2024 WBMDFCর তরফ থেকে তোমাদের প্রতি বছরের ন্যায় এবারও তোমাদের জব ফেয়ারের অ্যারেঞ্জ করা হয়েছে। তোমরা এখানে মেল এবং ফিমেল উভয়ই আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র তোমরা ইন্টারভিউ দিয়ে তোমরা যে কোনো বড় বড় সেক্টরে, তোমরা যে কোনো ডিপার্টমেন্টে একটা চাকরি নিতে পারবে। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ মিলন উৎসব 2024, আমরা এই পেজে চলে এসেছি। তোমরা এখানে মেল এবং ফিমেল উভয়ই আবেদন করতে পারবে। তার আগে তোমাদের জানিয়ে রাখি মিলন উৎসব এটি কি। এটি হচ্ছে গভর্নমেন্ট মাইনরিটি ডিপার্টমেন্ট WBMDFC তরফ থেকে তোমাদের প্রতি বছর জব ফেয়ার অ্যারেঞ্জ করে, যেখানে তোমরা মেল এবং ফিমেল উভয়ই আবেদন করতে পারবে। জব ফেয়ার হচ্ছে তোমাদের এখানে বড় বড় কোম্পানি, বড় বড় সেক্টর তোমাদের এখানে আসবে, যেখানে তোমরা শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে যে কোনো ডিপার্টমেন্টে চাকরি নিতে পারবে। এখানে আবেদন করতে গেলে তোমাদের কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে আবেদন করবে সেগুলি তোমাদের দেখিয়ে দেবো। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ মিলন উৎসব 2024, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা প্রত্যেকেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর তোমরা অ্যাপ্লিকেশন ফর জব ফেয়ার এখান থেকে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আমরা first application for job fair এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর জব ফেয়ার 2024। তোমরা এখানে যেসব সেক্টরে আবেদন করতে পারবে সেই সব সেক্টর তোমাদের সামনে ওপেন হয়েছে। Banking, BPO, engineering, FMCG, FMCD, health care, hospitality, IT sector, manufacturing এবং telecom, logistics, plumber, electrician, realty, ITI। এখানে তোমরা 8 পাস থেকে graduation pass, ITI pass, diploma pass প্রত্যেক ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি তোমরা ITI করা থাকে সেক্ষেত্রে তোমরা ITI সেক্টরে তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে সেক্ষেত্রে তোমরা ব্যাংকিং এই সেক্টরে আবেদন করতে পারবে। আমি ধরে নিলাম তুমি ব্যাংকিং সেক্টরে আবেদন করছো, সেক্ষেত্রে তোমরা কি করবে, এই ব্যাংকিং সেক্টরের উপর ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ application for job fair in Milan Utsav 2024 এবং তোমরা নিচে দেখতে পাচ্ছ যে application details, application mobile number, এখানে তোমার মোবাইল নাম্বারটি এন্টার করবে। এন্টার করার পর নেক্সট সাবমিট বাটনে ক্লিক করবে। তোমরা এখানে প্রতিটি কলাম দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করে দেবে এবং তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। যদি তোমার আইটিআই থাকে সেক্ষেত্রে তোমরা এখানে বড় বড় যে কোনো সেক্টর, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে বড় বড় সেক্টর প্রতিটি ডিপার্টমেন্টে তোমরা এখানে যে কোনো একটি ডিপার্টমেন্টে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা ওয়াইজ তোমরা এখানে ছেলে ও মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে এবং তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের অলরেডি 3 জানুয়ারি থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং তোমরা আবেদন করতে পারবে 13 জানুয়ারি রাত 12টা পর্যন্ত। তোমাদের আজকে লাস্ট ডেট 13 জানুয়ারি 2024 তারিখ রাত 12টা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। পরবর্তী যদি তোমাদের ডেট বাড়ানো হয় সেক্ষেত্রে আমরা তোমাদের জানিয়ে দেবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে, সেখানে আমরা যে কোনো আপডেট সবার ফার্স্ট দিয়ে থাকি। এই প্রসেসে তোমরা প্রত্যেকে আবেদন করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।